নমঃ। ওম ইদং স্থানীয় জলায় শ্রী সরস্বতী নমঃ। ইদং স্থানীয় জলায় শ্রী সরস্বতী নমঃ। ইদং স্থানীয় জলায় শ্রী সরস্বতী নমঃ। ওম নমঃ ইদং স্থানীয় জলায় করণ এষো অর্ঘ শ্রীগাঙ্গন শাহ নমঃ। এষো ধূপ শ্রীগাঙ্গন শাহ নমঃ। এষো দীপায় শ্রীগাঙ্গন নমঃ ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায়। ওম কারয়েত ওম শঙ্খং চক্রং নরং বিষ্ণুং ত্রিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্রপুণ্যরিক্ষং। ওম অগ্নিজ্যোতিরদীপ ভাগবতিনী স্বাহা। ওম সরস্বতী নমঃ। বিবিধং দিব্যং সুমিষ্টং ফলমূলকং শর্করাদি সমাযুক্তং সর্বং ওম সরস্বতী নমঃ।
পিএনডি চান না।
ওম ফল ওম নমঃ শ্রী বিষ্ণু। ভাগবতিনী স্বাহা। ওম সরস্বতী নমঃ।
কলেজ প্রশাসনের সার্বিক সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবারও বাণী অর্চনা চোদ্দোশো বত্রিশ আয়োজিত হতে যাচ্ছে। সরস্বতী জ্ঞান, বিজ্ঞান, বিদ্যা, সঙ্গীত সকল কিছু দেবী।
সরস্বতী নমঃ।
যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান জ্ঞানের সাথে সম্পর্কিত, বিদ্যার সাথে সম্পর্কিত, সেই কারণে শিক্ষা প্রতিষ্ঠানে এই সরস্বতী পূজা আয়োজন করা হয়। এই ক্ষেত্রে সার্বিক সহযোগিতা করে কলেজ প্রশাসন, শিক্ষার্থীরা সক্রিয় ভূমিকা পালন করে এবং প্রতি বছরই আমরা আড়ম্বরে এই, এই অনুষ্ঠানটি আয়োজন করে থাকি।
তো প্রতি বছর না এবছর আমাদের সরকারি আশেক মাহমুদ কলেজে সরস্বতী পূজার উদযাপন করা হয়েছে।
বিদ্যা দেবী সরস্বতী আমাদের যেন বিদ্যা দান করে, এই প্রত্যাশা আমরা প্রত্যেক বছর সরস্বতী পূজার আয়োজন করে থাকি আমাদের জামালপুর সরকারি আশেক মাহমুদ কলেজে। তো পরিশেষে এটাই বলতে চাই, সরকারি আশেক মাহমুদ কলেজের এই ধারা যেন বছর বছর উদযাপন হয়ে থাকে। আমরা প্রত্যেক সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীরা বাগদেবীর আরাধনায় সরকারি আশেক মাহমুদ কলেজ ক্যাম্পাসে আমাদের সরস্বতী পূজায় আমরা এসে থাকি এবং মায়ের উদ্দেশ্যে আমরা অঞ্জলি প্রদান করে থাকি।
বছরও সরকারি আশেক মাহমুদ কলেজ ক্যাম্পাসে মহাসাড়ম্বরে শ্রী শ্রী সরস্বতী পূজার আয়োজন করা হয়েছে। মূলত সরস্বতী দেবীর আরাধনা করা হয় বিদ্যা, জ্ঞান ও সঙ্গীতের দেবী হিসেবে। শিক্ষার্থী এবং শিক্ষকদের যৌথ পরিচালনায় প্রচেষ্টায় সরকারি আশেক মাহমুদ কলেজে প্রতি বছরের ন্যায় এবছরও সাড়ম্বরে এই পূজাটি অনুষ্ঠিত হচ্ছে।